এটা দেখ, বায়োসাভার্টের সূত্র 10-এর চৌম্বক ক্ষেত্রের মাত্রা বের করতে বলা হয়েছে। তো এটা আমরা থিওরিতে অবশ্যই করে রেখেছি, ঠিক আছে? তো আমরা আরেকবার বলে দিচ্ছি, দেখ, কোনো আধানের উপর যে বল হয় সে বলের মান কি তোদের জানা আছে আশা করি। এই আধানের উপর যে বলের মান হয় এফ সমান Q V B sine theta, F সমান Q V B sine theta. তো এইখানে এফ এর মাত্রা আগে দেখ, এখানে চৌম্বক ক্ষেত্রের মাত্রা বার করতে হবে, তাই তো? এবার দেখ, সাইন থিটার কোনো মাত্রা নাই, এইটার কোনো মাত্রা নাই, তাহলে একে লিখবো নাই। কেন মাত্রা নাই? তো সাইন 45, সাইন 45-এর একটা মান আছে দেখবি 1/√2, তাই তো? তার মানে সাইনের তো একটা সংখ্যা, কোনো মাত্রা নাই, তাহলে এইটার মাত্রা নাই, কোনো মাত্রা নাই, তাহলে এটা কী জন্য লিখবো আমরা? এফ সমান কিউ ভি বি লিখতে পারি। এক্ষেত্রে বি সমান কত বেরোবো বল? কিউ ভিটা গুণ অবস্থায় আছে, যদি কিউ ভিটা এইদিকে আসে, দেখেন আমরা এটা লিখতে পারি কিনা, কিউ ভি গুণ অবস্থায় আছে, এইদিকে আসলো, এটাকে ঘুরাই আমরা লিখছি বি সমান বেরাবে এফ বাই কিউ ভি। এইবারে আমরা একটু এদিকে লিখি, তোরা 11-এ বা 9-এ কীরকম পড়েছিস সেটা জানিনি, ঠিক আছে? সেই জন্য আমরা আগের থেকে বলে দিই, বলের মাত্রা, বল এফের যে মাত্রা হয় এটা অবশ্যই আশা করি সবার মুখস্থ আছে, M L square, sorry M L T to the power -2, M L T to the power -2, এটা বলের মাত্রা। আধানের মাত্রা, আধানের মাত্রা হয় IT, আধানের মাত্রা কি হয়? IT. আর বেগ, বেগের মাত্রা হয় সরণ বাই সময়, মানে সরণ বাই সময় মানে এল টি এর মাথায় -1, এটা হচ্ছে বেগের মাত্রা। একবার দেখ এই মাত্রাগুলো আশা করছি যদি জানিস তাহলে এটা আমরা বের করতেই পারবো, মুখস্থ রাখার দরকার নেই, থিওরিতে তো করে দেখাইছি। এই মানগুলো সব এখানে বসাবো। দেখ বি এর মাত্রা, বি এর মাত্রা আমি এত ভাষায় লিখছি না, থার্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। বি এর মাত্রা মানে এফ এর মাত্রা বাই এখানে থাকবে কিউ এর মাত্রা বাই ভি এর ইন্টু ভি এর মাত্রা। এবার মান বসাবো আমরা, এফ এর জায়গায় মান বসাবো আমরা, এটা দেখে দেখে M L T to the power -2, M L T to the power -2, এটা এফ এর জায়গায় বসালাম, কিউর জায়গায় বসাবো IT, ভি এর জায়গায় বসাবো L T to the power -1। এবার দেখ এইখানে T to the power -1 আছে, এখানে টি এর মাথায় -1 আছে, আর এখানে টি আছে, টি আছে মানে কি মাথায় কিছু নাই মানে কি আছে +1 আছে, তাই তো? এখানে টি এর মাথায় -1 আর এখানে কিছু নাই মানে +1 আছে, তাহলে এখানে T to the power +1, এখানে T to the power -1 কাটা যাবে। তাহলে নিচে কে পড়ে আছে দেখ, এখানে আই আর এখানে এল, তাই তো? এখানে I আর এল, তো আই আর এল তো এটাতে তো আছেই, M L T to the power -2 তো উপরে আছেই, আর এই আই আর এল আছে নিচে, আই আর এল আছে নিচে, যদি উপরে যায় তাহলে আই এর মাথায় হয়ে যাবে -1 আর এল এর মাথা তো হয়ে যাবে -1, দুটোর মাথাতেই -1 হবে, কেননা আই আর এল নিচে আছে, নিচে আছে মানে কিছু নাই মানে +1 আছে, এটা উপরে যাবে -1। আবার দেখ এটা এল -1 আর এখানে এল +1, আরে কিছু নাই মানেই তো +1 আছে, আর এখানে -1, তাহলে কে কে পড়ে আছে দেখ, এম, এখানে এম পড়ে আছে, এখানে আছে আই এর মাথায় -1 আর এখানে আছে টি -1 আর এখানে আছে টি এর মাথায় -2, তাহলে এইটা অ্যান্সার বেরোবে এম আই এর মাথায় -1 T to the power -2। দেখ আমরা শিখাই দিলাম কীভাবে আসছে, কিন্তু আমি তো বলবো চৌম্বক ক্ষেত্রের মাত্রাটা এটা মুখস্থ করে রাখবি, কেননা পরীক্ষার সময় এতটা করে পরে ফালতু টাইম নষ্ট করে কোনো লাভ নেই, ঠিক আছে? কেননা টাইমটাও বাঁচাতে হবে আমাদেরকে। চৌম্বক ক্ষেত্রের মাত্রা হয়ে গেছে। এইবারে 11-র যে কোশ্চেনটা আছে বৃত্তাকার পরিবাহীর জন্য দেয়া আছে। এবারে যখনই আমরা কোনো অঙ্ক শুরু করব আর সেই অঙ্কটাতে যদি কোনো থিওরি লাগে তাহলে আমরা আগে থিওরি পড়াবো, সেই অঙ্কটা থিওরি পড়াবো, তারপরে অঙ্কটা করাবো। এটা বৃত্তাকার পরিবাহীর জন্য দিয়েছে, তাহলে আগে বৃত্তাকার পরিবাহীর জন্য হালকা করে শুনে রাখ, পুরো থিওরি পড়ানো সম্ভব হবে না। বৃত্তাকার পরিবাহীর জন্য এরকম কোনো একটা বৃত্তাকার পরিবাহী আছে, এই বৃত্তাকার পরিবাহীদের যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধটা ধরলাম আমরা আর, আর এইখানে কারেন্ট যাচ্ছে, এখানে কারেন্ট যাচ্ছে I current যাচ্ছে, কত কারেন্ট যাচ্ছে আই, যদি যায় তাহলে এটার কেন্দ্রে যে চৌম্বক ক্ষেত্র হবে, এই যে কেন্দ্রে যে চৌম্বক ক্ষেত্র হবে সেই চৌম্বক ক্ষেত্রের মান হয় বি সমান mu naught I by 2 R, B সমান হয় mu naught I by 2 R, মনে রাখবি হ্যাঁ, বি সমান mu naught I by 2 R। আর এই যে মিউ not, এই যে মিউ not, mu নটটাকে বলা হয় চৌম্বক ভেদ্যতা, এই মিউ নটটাকে বলা হয় চৌম্বক ভেদ্যতা।
চৌম্বক ভেদ্যতা। আর এর মান, এর যে মান, মিউ নটের যে মান, সেই মানটা হয় 4 pi into 10 to the power minus 7। এটাও মনে রাখবি, অঙ্কটা কাজে লাগবে। এই মিউ নটের মান, মিউ নটের মান 4 pi into 10 to the power minus 7। এইবার দেখ আমরা এটাতে ধর দিক জানবো, দিক, এটা তো চৌম্বক ক্ষেত্রের মান জানলাম, চৌম্বক ক্ষেত্রের ভেক্টর রাশি, তাহলে মান জানলাম, এটা দিক কিভাবে জানতে পারি আমরা? দিক দেখ, এটাতে কারেন্ট যাচ্ছে অ্যান্টি ক্লক, তাই তো? ঘড়ির কাঁটার বিপরীতে কারেন্ট যাচ্ছে না? দেখ ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরছে, তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরছে, তাহলে বিপরীতে যদি ঘুরে তাহলে আমরা এরকম বরাবর একটা স্ক্রু রাখবো, এরকম একটা স্ক্রু রেখেছি ধর, স্ক্রুটাকে এই দিক বরাবর ঘোরাবো, এই দিক বরাবর, যেদিকে কারেন্ট যাচ্ছে সেই দিক বরাবর ঘোরাবো। যদি এই দিক ঘোরাই দেখ উপর দিক উঠে আসবে। দেখ একটু কল্পনা কর, স্ক্রু তো খুলে থাকবি, এত বড় হয়েছে স্ক্রু তো খুলে থাকবি বা লাগাই রাখবি, এরকম ধর স্ক্রু আছে, এরকম কোনো স্ক্রু, স্ক্রুটা কোন দিক ঘোরাতে হবে দেখ, ঘড়ির কাঁটার বিপরীতে, কল্পনা কর ঘড়ির কাঁটার বিপরীতে আমরা ঘোরাচ্ছি, তাহলে ঘোরালে কোন দিক উঠে আসবে দেখ, ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরালে উপরে উঠে আসবে, উপরে এরকমভাবে উঠে আসবে, এরকম আছে, এরকম আছে, কোন দিক ঘোরাচ্ছে দেখ, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরালে এটা খুলে আসবে, খুলে বাইরের দিকে আসবে। তাহলে আমরা বলতে পারি অ্যান্টি ক্লক হলে, অ্যান্টি ক্লক ওয়াইজ কারেন্ট গেলে, কারেন্ট প্রবাহিত হলে, প্রবাহিত হলে কোন দিকে হবে বল? বহির্মুখী, বহির্মুখী হবে। কিন্তু যদি ক্লকওয়াইজ হয়, ক্লকওয়াইজ প্রবাহ হলে, ক্লকওয়াইজ প্রবাহ হলে চৌম্বক ক্ষেত্রের দিক কেমন হবে কল্পনা কর কেমন হবে, আমি এখানে দেখাই দিচ্ছি। ক্লকওয়াইজ কারেন্ট, ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটার দিকে হয়েছে। এবার দেখ এখানে একটা স্ক্রু রাখ, স্ক্রুটাকে কোন দিকে রাখতে ঘোরাতে হবে? ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে হবে, ঘড়ির কাঁটার দিকে। তাহলে ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরাই তাহলে তো ভিতর দিকে লাগছে, দেখ টাইট হচ্ছে, টাইট হচ্ছে, দেখ ঘড়ির কাঁটার দিকে ঘোরাচ্ছি, ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে, তাহলে ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরা একবার কল্পনা কর, তাহলে দেখ ভিতর দিকে যাচ্ছে, একটু কল্পনা কর, এখানে একটা স্ক্রুকে বসা কল্পনায়, দরকার হলে ভিডিওটা পজ কর, নিয়ে এটা ভিডিওটা দেখ, এরকমভাবে ঘোরা, দেখ ভিতর দিকে যাবে স্ক্রুটা। তাহলে যে ক্লকওয়াইজ প্রবাহ হলে চৌম্বক ক্ষেত্রের দিক হবে অন্তর্মুখী, ভিতর দিকে হবে অন্তর্মুখী। তাহলে চৌম্বক ক্ষেত্রের মান জানলাম mu naught I by 2 R, mu naught I by 2 R, আর এটা দিক জানলাম ক্লকওয়াইজ হলে অন্তর্মুখী আর অ্যান্টি ক্লকওয়াইজ হলে বহির্মুখী, বাইরের দিকে।
তাহলে এটা থিওরিতে হলো, আর এটা এক পাকের জন্য করাইছি আমরা, এটা এক পাকের জন্যে। সেরকম এটা যদি দুটো পাক থাকতো তাহলে এটা কত দিয়ে গুণ করতাম আমরা? এক পাকের জন্য এইটা ঐকিক নিয়মে, এক পাকের জন্য এইটা, দু পাকের জন্য এইটা ইন্টু 2, এটা যদি এক পাকের জন্য এইটা, তিন পাকের জন্য এইটা ইন্টু 3, পাঁচ পাকের জন্য যদি বলতো তাহলে এইটা ইন্টু 5। তো আমরা তো জানি না কত পাকের, সেই জন্য আমরা এই পাক সংখ্যাটা ধরে নিলাম এন, ঠিক আছে। যদি এক পাকের বলে তাহলে এই সূত্রটা লাগাবো, আর যদি বলে দুই পাকে তখন এটা দিয়ে 2 দিয়ে গুণ করে দেবো, যদি বলে এন পাকে তাহলে এন দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। এইবার আমরা মানটা বসালে এটা অ্যান্সার হয়ে যাবে। এইটাতে মান বসাবো, এইটা মুখস্থ রাখবি বৃত্তাকার পরিবাহীর জন্য, হ্যাঁ। এবার মান বসাবো আমরা। সূত্রটা কী ছিল? সূত্রটা ছিল বি সমান mu naught I by 2 R into ছিল এন, তাই তো? এই মানটা আমরা বসাবো, ঠিক আছে। তাহলে এটা যদি মানটা বসাই আমরা, বি এর মান বার করতে দিয়েছে নাকি এন এর মান বার করতে দিয়েছে? তাহলে এই 11টাতে আমরা মানটা বসাচ্ছি এটাতে, ঠিক আছে। এই যে মিউ নটের মানটা, মিউ নটের মানটা হচ্ছে 4 pi into 10 to the power -7। এটা আমরা আগেই বলেছি। এটা কার মানটা? মিউ নটের মান, মিউ not বা মিউ জিরো যদি বলিস মিউ not, ঠিক আছে, 4 pi into 10 to the power -7। এটা হচ্ছে মিউ নটের মান, ইন্টু আছে I, I কত বলা আছে? আই বলা আছে 1 এম্পিয়ার, তাহলে 1 বসাইলাম আই এর জায়গায়, by 2 R, 2 R, 2 into R, 2 into R, R মানে দূরত্ব, দূরত্ব দেখ এখানে 10 সেন্টিমিটার মানে ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ দেখ দেওয়া আছে 10 সেন্টিমিটার, সবগুলাই এসআই আছে, এই যে এম্পিয়ার, এটা টি মানে টেসলা, তাহলে এইটাকে এসআই করতে হবে, তাই তো? এসআই আমরা দেখ এখানে করে দেখাই দিচ্ছি ডান দিকে, আর সমান দিয়ে আছে 10 সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটারে করতে হলে 100 দিয়ে ভাগ করতে হয়, আর 100 দিয়ে যদি ভাগ করা হয় তার মানে এটা হচ্ছে 100-র স্কোয়ার, 100, 100 মানে কি? 100 মানে হচ্ছে 10-এর স্কোয়ার, বটে কিনা? অত করার কি দরকার, অত করার দরকার নেই, ছাড়। 10 একে 10, 10 দশে 100। দেখ 10 সেন্টিমিটার ছিল, সেন্টিমিটার মিটার ভাগ করতে হলে 100 দিয়ে ভাগ, মিটার করতে হলে 10 একে 10, 10 দশে 100 মানে 1-এর 10। তাহলে ব্যাসার্ধ কত বেরোলো? 1-এর 10। এই জায়গাতে 1-এর 10 বসাবো আমরা, বুঝতে পারলি তো? কেননা মিটারে করতে হবে, মিটারে। এইটা সেন্টিমিটারে দিয়ে আছে, 10 বসাই দিলে ভুল হয়ে যাবে। সেন্টিমিটারটাকে মিটারে করলাম, তাহলে 1-এর 10 বেরোলো। এইবার 1-এর 10 বসালাম আমরা আর জায়গায়, ঠিক আছে? এইটা হয়ে গেছে, দেখ মিউ not বসাই দিয়েছি, এটা মিউ নটের মান, এইটা আই এর মান, এইটা 2, এটা আর। এইবারে এন, এনটাই তো বার করতে দিয়েছে, তাহলে এনটা এনেই রাখলাম। আর এই চৌম্বক ক্ষেত্রের মানটা দেখ দিয়ে আছে, চৌম্বক ক্ষেত্রের মানটা দেওয়া আছে, কত দেওয়া আছে? দেওয়া আছে 4 pi into 10 to the power -6 tesla। দেখ চৌম্বক ক্ষেত্র এত, তাহলে চৌম্বক ক্ষেত্রের জায়গায় আমরা এই মানটা বসাই, চৌম্বক ক্ষেত্রের জায়গায় বসালাম 4 pi into 10 to the power -6। এইবারে আমাদের কাটাকাটি করতে হবে, তাহলে হয়ে গেল। আমাদের আর এখানে কোথাও ফিজিক্স লাগবে না, চাপের কিছু নাই। এবারে ক্লাস 10-এর ম্যাথ লাগবে, 4 পাই 4 পাই কাটা গেল, ঠিক আছে। এইবারে যদি আমরা এই 10 1-এর 10টাকে যদি উপরে তুলে দিই তাহলে কী বেরোবে বল? এখানে 10 to the power -6 ছিল, উপরে কি আছে দেখ, উপরে গুণ কর, উপরে আছে 10 to the power -7 into N, তাই তো? আর তাছাড়া কিছু নাই তো উপরে, 10 to the power -7, এখানে 1, এটা এন, একের সাথে যাই গুণ কর। এইবারে এইটা বাই আছে, এটা বাই বাই আছে 2-এর 10, দেখ এইটা বাই আছে 2-এর 10, এটাকে যদি ইন্টু করে দিই তাহলে 10 আর 2 বেরোবে তো। এইবারে আমরা কি করব, কোনাকোনি গুণ করব। কোনাকোনি যদি গুণ করি তাহলে এইটা 10 to the power -6-এর নিচে কিছু নাই মানে 1 আছে, 1 দিয়ে এই পুরো পার্টটাকে গুণ, এই পুরো পার্টটাকে গুণ করে দিচ্ছি আমরা, তাহলে এটা হবে 10 to the power -7 into N into 10 সমান, এবার এই কোনাকোনি গুণ, এই কোনাকোনি 2-এর সাথে এইটার গুণ, তার মানে 2 into 10 to the power -6। আবার দেখ এইটা হচ্ছে 10 to the power -7, আর এটা 10-এর মাথায় কিছু নাই মানে +1, তাহলে কত বেরোবে বলে এই দুটো যদি সূচকের নিয়মে করি, তাহলে এটা 10 to the power -7, এইটা ইন্টু আছে 10-এর মাথায় +1, +1 into N। এতটা ভেঙে ভেঙে করাচ্ছি মানে সে ছোটো বাচ্চাদের মতো, ঠিক আছে। এরপরে যদি না বুঝতে পারিস তো আরেকবার রিপিট দেখবি, আর তাও যদি না বুঝতে পারিস তাহলে সায়েন্স নিয়ে বেকার হয়ে গেছে। 10 to the power -6, 10 to the power -6 কাটা গেল, তাই তো? তাহলে এন সমান বেরোচ্ছে 2, তাহলে পাক সংখ্যা কত বেরোলো? পাক সংখ্যা বেরোচ্ছে 2।